নমস্কার। ওম নমঃ শিবায়, নর্মদে হর, জয় গুরু পরমেশ্বর। NARMADA SHANKAR আশ্রমের পক্ষ থেকে আজকে থেকে আমরা খুব ছোট ছোট করে আলোচনা করব। আমরা এবং আপনারা একই সঙ্গে জানব গুরুর মাহাত্ম্য। গুরু শব্দটি সত্যি গুরু, কিন্তু আজকের দিনে এসে এই কলিকালে গুরু শব্দটির মাহাত্ম্য অনেকটাই লঘু হয়ে গিয়েছে। সাধারণ মানুষে অনেকেই জানেন না গুরুর মহিমা কি, গুরু কেন প্রয়োজন জীবনে, গুরু দীক্ষা বা গুরু মন্ত্রের কতখানি জোর আমাদের জীবনচর্যায়। এই গুরু পরম্পরা বা গুরু শব্দটি কিন্তু রামায়ণ, মহাভারত, গীতা, যা আজকের দিনে আমরা প্রায় পড়ি না বললেই চলে, সেই সময় থেকেই চলে আসছে। এমনকি স্বয়ং শ্রীরামচন্দ্র যিনি ভগবান, তারও গুরু ছিলেন। গুরু পাদপদ্মে নিজেকে উৎসর্গীকৃত করলে একজন সাধারণ মানুষ তার অন্তর্দৃষ্টি জাগ্রত হয়ে ওঠে এবং সেই সাধারণ মানুষটি একজন অসাধারণ সাধকে পরিণত হতে পারেন এবং স্বয়ং ঈশ্বর দর্শন হতে পারে শুধুমাত্র গুরু মহিমায়। আমরা এগুলো ভুলে যেতে বসেছি, সেই কারণে আমরা নিজেদের মধ্যে একটু আলোচনা করে এই গুরুর কথা, গুরু শব্দটির মহিমা জানার চেষ্টা করব। গুরু মহিমা পর্ব ১। গুরুকে কেন গুরুকে দরকার মানব জীবনে? গুরু শব্দের অর্থ হল যে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। মূল সূক্ষ্ম অর্থ হল এটাই যে ষড়রিপুর কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য তাড়নায় অজ্ঞানের অন্ধকারে পিষ্ট তথা আবদ্ধ এই ত্রিতাপ ক্লিষ্ট আধ্যাত্মিক, আধিভৌতিক ও আধিদৈবিক জীবকে বা মানবকে যে ব্রহ্মজ্যোতি, যিনি ব্রহ্ম সাক্ষাৎকার বা ইষ্ট দর্শন করেছেন, সেই ব্রহ্মজ্যোতি দর্শন করানোর মাধ্যমে অজ্ঞান বিনষ্ট করে সংসার সাগর থেকে চিরতরে মুক্ত করেন তিনি গুরু। তাহলে এখন প্রশ্ন হবে, গুরু হবার প্রকৃত যোগ্য ব্যক্তিকে?
এখন সবদিকেই প্রায় দেখা যায় স্বঘোষিত গুরুতে চারপাশ ছেয়ে গেছে, যাদের না হয়েছে ইষ্ট দর্শন, না পেয়েছেন কোনো সিদ্ধি। এরা এই গুরুপদ অধিকার করে বসে শুধুমাত্র নিজেদের নয়, যারা তার শিষ্য হন সেই শিষ্যদের ইহকাল এবং পরকাল সবটাই বিনষ্ট করে দেন। যা হোক, সে নিয়ে আলোচনা করে আমরা আমাদের সময় নষ্ট করব না। আমরা সিদ্ধ সাধক গুরু, পরম গুরু তাদের নিয়েই আলোচনা করব। তাহলে এমাতাবস্থায় গুরু কে হবে? শ্রোত্রিয়োহ বৃজিনহ কামহতোজো ব্রহ্মবিত্তমঃ ব্রহ্মণ্যুপরোত শান্ত নিরিন্ধন ইবানল। অর্থাৎ যিনি বেদজ্ঞ, নিষ্পাপ, নিষ্কাম ও শ্রেষ্ঠ ব্রহ্মবিদ, যার মন বাহ্য বিষয় থেকে সরে এসে ব্রহ্মে স্থিত হয়ে আছে, যিনি ইন্ধন শূন্য জ্বলন্ত কাঠের আগুনের মতো শান্ত ও তেজস্বী, যিনি অহেতুক দয়াসিন্ধু, তিনি প্রণত সজ্জন ব্যক্তিদের কল্যাণকারী বন্ধু। শিবে রুষ্টে গুরুস্ত্রাতা গুরুরুষ্টে নাকশ্চন। এছাড়া তন্ত্রের এই শ্লোকটি আমরা সবাই জানি। তাহলে প্রকৃত গুরু অনুগ্রহ নিগ্রহ দুই করতেই সক্ষম। ধর্মশাস্ত্র মতে তার মানব শরীর হলেও তিনি সাক্ষাৎ ইষ্টমূর্তির বিকাশ। ব্রহ্মজ্ঞ পুরুষ গুরুবাক্য পালন বিষয়টি সম্পর্কে অত্যন্ত সুন্দর একটি সমাধান দিয়েছেন শ্রী লোকনাথ ব্রহ্মচারী। তিনি বলেছেন, গুরুবাক্য পাইলে এখন বেদান্ত বাক্যের সঙ্গে মেলাও, এর দ্বারা নিদিধ্যাসন পর্যন্ত করতে পারবে। অর্থাৎ অন্ধের মতো গুরুকে অনুসরণ নয়, গুরুর বাক্য যদি বেদান্ত বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় তবেই গুরুকে অনুসরণ করতে হবে, নচেত নয়। অর্থাৎ শাস্ত্রে যা রয়েছে সেই পরম্পরায় ব্রহ্মজ্ঞ পুরুষেরাও সেই একই দিক নির্দেশনা দিয়েছেন। এরপরেও যদি কেউ সঠিক পথ চিনতে না পারে বা পথে চলতে গিয়ে পথভ্রষ্ট হয়, তবে বুঝতে হবে সে মুক্তির পথের অধিকারী নয়, আবারও জন্ম নিয়ে তাকে অপেক্ষা করতে হবে।